আমরা দেখব আসলে যে তারা স্বতন্ত্রতা বজায় রেখে আমাদের সঠিকভাবে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদেরকে লিগ্যাল ওয়েতে আমাদের নিবন্ধন দেয় কিনা। যদি না দেয় সেক্ষেত্রে আমরা নির্বাচন কমিশনার যে কার্যালয় রয়েছে সে সেই অধিদপ্তর আমরা ঘেরাও কর্মসূচি করব। এবং সেই সাথে যখন আমরা নিবন্ধন জন্য অ্যাপ্লাই করেছিলাম সেই সময় যেসব নেতৃবৃন্দ বা যেসব কর্মচারী, কর্মকর্তা, আমলা, সচিব ছিলেন তাদেরকে প্রত্যেককে চাকরি থেকে বরখাস্ত করার জন্য, প্রত্যাহার করার জন্য সেই আন্দোলনে আমরা সেখানে আমরা সেই ঘেরাও কর্মসূচিটি অনুষ্ঠান করতে চাই। দেখেন, আমরা রাজনৈতিক কর্মী যারা রয়েছি আমরা চাই আসলে জনগণের ম্যান্ডেট নিয়ে একটি সরকার গঠন হোক এবং জনপ্রতিনিধিত্ব হোক এবং সংসদ অধিবেশন হোক। সেই জায়গা অনুযায়ী সংসদ অধিবেশনে জনগণের চাওয়া পাওয়াটা তুলে ধরি আমরা এবং জনগণের কাছে সেবাটা পৌঁছে দিই। কিন্তু দেখেন, একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। আজকে একটি চারা গাছ আপনি লাগালেন কিংবা আপনি আজকে একটা সন্তানের পিতা আপনি হলেন, আগামীকাল কি আপনাকে বাবা বা আমাকে মা বলে ডাকবে না? এবং সেই চারা গাছটি আপনাকে তিন মাসের মধ্যেই সে ফল দিতে সক্ষমতা আসবে না। সেই জায়গা থেকে আমি মনে করি বর্তমান যে সরকার রয়েছে, অন্তর্বর্তী সরকার, যে যারা এখন দায়িত্বে রয়েছেন তাদেরকে কিছুটা সময় দেওয়া উচিত এবং সময় ওনাদেরও নেওয়া উচিত এবং একটি গ্রহণযোগ্যমূলক একটি নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর করা উচিত। সেই জায়গা থেকে আমাদের কোনো তাড়াহুড়ো নেই। আমরা চাচ্ছি শান্তি এবং সুশৃঙ্খল একটি দেশের পরিস্থিতি বিরাজমান করুক। সেই সাথে আমরা চাচ্ছি যে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে গণঅধিকার পরিষদের নি'ব'ন্ধ'ন হওয়ার পর সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে একটি নির্বাচন হোক। সেই নির্বাচনে আমরা তিনশো আসনে প্রার্থী দিব, গণঅধিকার পরিষদ এককভাবে লড়বে। সেই অনুযায়ী আমাদের জনগণ যদি আমাদেরকে সিলেক্ট করে, তারা যদি মনে করে যে না, হ্যাঁ, তারুণ্যের হাতেই বাংলাদেশ নিরাপদ, পুরনো গাড়িকে রং করে রাস্তা নামালে সঠিক সার্ভিস পাওয়া যাবে না, বরং আসলে তারুণ্যের হাতেই বাংলাদেশ নিরাপদ, সেই জায়গা থেকে তারা ভোটের ব্যালটে আসলে বিপ্লব যদি ঘটায়, সেক্ষেত্রে আমরা গণঅধিকার পরিষদের পক্ষ থেকে আসলে আমরা জনগণকে সেবা পৌঁছে দিতে চাই এবং রাষ্ট্র। আপনারা জানেন যে দ্বিতীয়বার বাংলাদেশ আবার বিজয় হলো, স্বাধীনতার স্বাদ পেল। এই দ্বিতীয় স্বাধীনতার মহানায়ক, এই স্বাধীনতার যিনি ডাক দিয়েছেন ডাকসুর সাবেক ভিপি, গণঅধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর, তার সারথি হয়ে আমরা কাজ করেছি এবং বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে আমরা স্বাধীনতা ছিনিয়ে নিয়েছি। এর পরবর্তীতে আমরা যেটি দেখতে পেলাম যে আমাদের এলাকা থেকে যার যার জন্মভূমি থেকে ফোন এসেছে, আবার একটি মহল যারা আমাদের এই স্বাধীনতাকে কলুষিত করার জন্য তারা অগ্নিসংযোগ, তারপর লুটতরাজ এবং রাহাজানি আবার শুরু করেছে, চাঁদাবাজি করেছে এবং সেই এলাকাটি আসলে অস্থিতিশীলতার মধ্য দিয়ে যাচ্ছিল। এবং সেই সাথে সাধারণ মানুষ এবং আমাদের নেতাকর্মী যারা রয়েছে তাদের একটি দাবি ছিল সেটি বিজয় র্যালির মাধ্যমে সেটি উদযাপন করবে। সবকিছু মিলিয়ে নিজের পটুয়াখালীর চার আসন, নিজের জন্মভূমি, সেখানে যাই। আসলে পটুয়াখালী চার আসনের কলাপাড়া উপজেলার মেয়ে আমি, তো সেখানে ফিরে যাই এবং বিজয় র্যালি অনুষ্ঠান করি এবং সেই সাথে সাধারণ মানুষের কাছাকাছি যাওয়ার চেষ্টা করি এবং কিছু আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছেন এবং হিন্দু ধর্মে যারা রয়েছেন তাদের কিছু মসজিদ, তাদের কিছু মন্দির এবং তাদের ঘরবাড়িতে অগ্নিসংযোগ হয়েছে সেখানে পরিদর্শন করি এবং যেখানে কিছু গরিব মানুষ রয়েছে তাদের গরু, তাদের সম্পদ, দোকানপাট লুটপাট হয় সেটি দেখার চেষ্টা করি এবং তাদের সর্বোপরি পাশে দাঁড়ানোর চেষ্টা করি এবং তার সাথে তালিকা করেছি এটি আসলে কারা করেছে, কারা আসলে উদ্দেশ্য প্রণীতভাবে আমাদের এই বিজয়টাকে কলুষিত করার জন্য আরেকটি মহল কারা এই মাথা চাড়া দিয়ে উঠেছে সেটি আমরা চিহ্নিত করার জন্য এলাকায় সময় দিয়েছি। এখন বর্তমানে গণঅধিকার পরিষদের যে সিদ্ধান্ত সেটি হচ্ছে আমরা আবেদন করেছিলাম, ফ্যাসিস্ট সরকার প্রাথমিক পর্যায়ে আমাদেরকে বলেছিল যে আমাদেরকে নিবন্ধন দিবে। আমরা মোট আটটি দল থেকে ছিলাম প্রাথমিক পর্যায়ে, কিন্তু ফাইনাল রিপোর্টের সময় দেখলাম যে আমাদের নামটি বাদ দেওয়া হয়েছিল। তাদের সাথে আসলে মিউচুয়াল হয়ে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তাব রেখেছিল, সেটিতে আমরা আসলে রাজি না হওয়াতে তারা আমাদের নামটি খারিজ করে দিয়েছেন। কিন্তু রাইট now আমরা আবার অ্যাপ্লিকেশন করেছি এবং এবার আসলে আমাদের দলীয় ফোরামে আলোচনা হবে, সেটি আমরা যখন যাব আপনারা দেখতে পারবেন আমাদের প্রতিনিধি দলে কারা কারা আছেন। বা এই মুহূর্তে সেটি বলা যাচ্ছে না, রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই, একটি কথা আপনারা জানেন। তার পরিপ্রেক্ষিতে আমি বলতে চাচ্ছি আসলে এইটি হওয়ার সুযোগ নেই, কারণ এই ফ্যাসিস্ট সরকারকে ঝেঁটিয়ে বিদায় করার জন্য আমাদের যে মেধা, পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষা, জেল, জুলুম সবকিছুই আপনারা আমাদের সাথে থেকে আপনারা প্রত্যক্ষদর্শী, আপনারা সাংবাদিক ভাইয়েরা আপনারা দেখেছেন সাতই জানুয়ারিতে আমাদের কি ভূমিকা ছিল বা তার আগে কিংবা তারপরে আমাদের ভূমিকা আপনারা পরিলক্ষিত করেছেন। আপনারা সাংবাদিক ভাইয়েরা, বোনেরা সবসময় আমাদের পাশে ছিলেন, আমাদের প্রোগ্রামগুলো জনগণের কাছে পৌঁছে দিয়েছেন, সেই জায়গা থেকে আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর সেই সাথে এটিও বলতে চাচ্ছি যে এটি হওয়ার কোনোভাবে সুযোগ নেই এবং আমি কনফিডেন্টলি বলছি এটি আসলে হতে দেওয়া হবে না। অবশ্যই আমাদের একটি সমাধান আসবে, গণ অধিকার সহ যেসব রাজনৈতিক দল নিবন্ধনের জন্য অ্যাপ্লাই করেছে তার একটি সুরাহা, একটি সঠিক সমাধান আসবে, তারপরে একটি নির্বাচনের পরিবেশ পরিস্থিতি তৈরি হবে, তারপর তফসিল ঘোষণা হবে, তারপরে নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। তখন আসলে কোন দল কার সাথে জোট করবে সেটি সেই নির্বাচনের মৌসুমে দেখা যাবে।